সেই গুরুর সামনে ঝোঁকা মানে গুরুর পিছনে বা গুরুর সাথে যেই যেই শক্তি কাজ করছে তাদেরকে প্রণাম করা এবং নমন করা। আপনারা দেখেছেন কি না জানি না, অনেক গুরুই, বিশেষ করে আমি, যখনই কেউ আমাকে প্রণাম করার চেষ্টা করেন আমি সবসময় বলি আগে আপনার যে দেবদেবী আছে বা আপনার যে পিতামাতা আছে তাকে স্মরণ করে আগে দেবদেবী মহাদেবকে এবং সকল দেবদেবীকে নমন করুন, প্রণাম করুন, তারপর আমাকে প্রণাম করবেন কিংবা আমাকে প্রণাম করার চেষ্টা করবেন। যখনই কেউ আমাকে প্রণাম করার চেষ্টা করে অবশ্যই আমি কিন্তু তাকে প্রণাম করি। তার কারণ সেই প্রণাম অবশ্যই মন থেকে হতে হবে। তার কারণ হচ্ছে প্রত্যেকের মধ্যেই শিব বর্তমান, প্রত্যেকের মধ্যেই শিব রয়েছে। সেই শিবকে আমি প্রণাম করি। কারোর শিব জেগে আছে, কারোর শিব ঘুমিয়ে আছে। এই যে শিব দর্শন, এই যে শিব সত্য দর্শন, যাহা সব কিছু ব্রহ্মাণ্ডের সত্য, তাহাই শিব, তাহাই মহাকাল, তাহাই মহানিয়ম। একে বারংবার প্রণাম করা যায়। এবং অনেক গুরু এমনও আছেন যারা প্রণাম নেয় না। তার কারণ কি জানেন? প্রণাম না নেওয়ার পিছনে কারণ হচ্ছে যখন তাকে আপনি দূর থেকে নমন করবেন সেটা তিনি নেবে, কিন্তু যখন তাকে আপনি পায়ে তার চরণ ছুঁয়ে, চরণ কমল ছুঁয়ে প্রণাম করবে, তিনি প্রণাম নিতে চান না। তার কারণ হচ্ছে যে যে শক্তি তার শরীরে বিদ্যমান, তার সাতটা চক্র যদি খোলা না থাকে, আপনি যদি একবার তাকে ছুঁয়ে দেন তাহলে সেই শক্তির মাধ্যমে সে আর দেখতে পাবে না বা আর কথা শুনতে পাবে না। কারণ বিভিন্ন ভক্ত বিভিন্ন রকম ড্রেস পোশাক পরিধান করে আসেন, বিভিন্ন পথের মাধ্যমে হেঁটে আসেন, বিভিন্ন অবস্থায় থাকেন, তাদের শরীর সম্পূর্ণ পবিত্র থাকে না। তাই গুরুকে একবার ছুঁয়ে দেওয়া মানেই কিন্তু সেই শক্তি পিছনে সরে যাওয়া, সে কানে শুনতে না পাওয়া বা সে তার আজ্ঞাচক্রের মাধ্যমে দেখতে না পাওয়া বা তার শক্তি সম্পূর্ণরূপে কর্ম না করতে পাওয়া। এতে কিন্তু গুরুর কোনো রকম অহংকার বোধ আসে না বা দেখায় না। এটা অনেকেই আমাকে বলেছেন যে অনেক গুরু অহংকারী হয় বা অনেক গুরু প্রণাম নিতে চায় না, এর পিছনের কারণ কি, এটা যদি আপনি ব্যাখ্যামূলকভাবে তুলে ধরেন। সবার আগেই আমি বলবো যে ঝুঁকতে জানে না তার মধ্যে আত্ম অহংকার বোধ তৈরি হয়। যে ঝুঁকতে জানে না সে কোনোদিনই বড় হতে পারে না। প্রভু রাম, ভগবান প্রভু শ্রী রামের সামনে বজরংবলী হনুমানজি ঝুঁকে গেছিলেন বারংবার। তাতে কি বজরংবলী ছোট হয়ে গেছিলেন? কোনোদিনও ছোট হয়ে যায়নি। তার দরজা আরও বড় হয়ে গেছে বিশ্ব ব্রহ্মাণ্ডে জগতের কাছে। তার জয় জয়কার সর্বত্র।
তাই নয় কি? তো আপনাকে এই ভিডিওটার মাধ্যমে আমি এইটুকুই বোঝাতে চাইছি, গুরু বয়সে ছোটই হোক কিংবা বড়ই হোক, গুরুকে গুরু যে আপনাকে সত্যের দর্শন করাতে আসে, গুরুকে যে আপনাকে জ্ঞান প্রদান করতে আসে, গুরুকে গুরু যে আপনার সমস্ত দোষকে কাটিয়ে আপনাকে ঈশ্বরের পথে নিয়ে যায়, আপনাকে সত্যের পথে নিয়ে যায়, আপনাকে মোহমায়া থেকে মুক্ত করে আপনাকে বোঝাতে চেষ্টা করে আপনি কেন পৃথিবীতে জন্ম নিয়েছেন, কেন আপনি পৃথিবীতে এসছেন, আপনার পারপাস অফ লাইফ কি, সেই হচ্ছেন গুরু। চমৎকারের পিছনে ভাগবেন না, সত্যের পিছনে ভাগুন, ম্যাজিকের পিছনে ভাগবেন না। আপনার বুদ্ধিমত্তা দিয়ে বিচার করুন যে কে আপনার গুরু হতে পারে। কেউ আপনাকে বলে দিল, কয়েকদিনে আপনি অনুপ্রাণিত হয়ে গেলেন আর আপনি গুরু বেছে নিলেন। আপনি কখনোই গুরু বাছতে পারেন না, সেই অধিকার বা সামর্থ্য আপনার নেই। গুরু আপনাকে বেছে দেবে। যদি গুরুর ইচ্ছা হয় অবশ্যই আপনি গুরুর সামনে পৌঁছাতে পারবেন, না হলে কখনোই পারবেন না।